Welcome to my daily vlog. কী অবস্থা সবার? ঘুম থেকে উঠে একটু বারান্দায় না গেলে একদমই ভালো লাগে না। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, তারপর ফ্রেশ হয়ে বিছানা টিছানা সুন্দর করে গুছায় নিলাম। আর আমার টুকুনি বাচ্চা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, ওকেও ফ্রেশ করে খাবার দিয়ে দিলাম। ও এখন খেয়ে একটুখানি জিরু জিরু দিবে, তারপর খেলাধুলা করবে। এরপরে আমার নাস্তা খাওয়ার পালা। এই সময়টাতে আম্মু নাস্তা বানায়, তো রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। আম্মু বলল কিছু লা মানে কাঠ আর লাকড়ি করে নিয়ে আসতে, কারণ এই সময় তো রুটি বানানো একদমই মুশকিল গ্যাসের কারণে। আর ওই যে বাঙালিদের চিরাচরিত নাস্তা, সকালে রুটি পরোটা, তারপর সবজি ভাজি আর নয়তো ডিম, আর চা তো অবশ্যই সাথে থাকবে। তবে আজকে আম্মু ঘুম থেকে দেরিতে ওঠার কারণে সবজি ভাজি কোনো কিছু করতে পারে নাই, তো বড় মামার জন্য তাড়াতাড়ি করে একটা ডিম পোচ করে দিল। আর আব্বু যেহেতু অফিসে বিকালের নাস্তা হিসেবে রুটি পরোটা নিয়ে যাবে, তা আব্বুর জন্য একটা ডিম ভাজা করে দিল। এটা আব্বু দুপুরের পর খায় নিবে। আর বড় মামার নাস্তাটা এই ফাঁকে তাড়াতাড়ি করে পাঠিয়ে দিল, কারণ বড় মামাও সকাল সকাল নাস্তাটা খেয়ে বের হয়ে যাবে কাজে। এরপর আমরা নাস্তা করলাম আমরা নাস্তা করলাম এরকম ডিম ভাজি, চা আর রুটি পরোটা। তারপর দুপুর রান্নাবান্নাটা বসায় দিল। দুপুর রান্নাবান্না আজকে তেমন কিছুই ছিল না, কারণ বাসায় সব কাঁচা তরকারি সবজি শেষ হয়ে গেছে। তো আম্মু এখানে চারটা শুটকি বের করে নিল, কারণ আব্বু সকালে অফিসে যাওয়ার সময় বলল যে শুটকির পাতুরি খেতে নাকি ইচ্ছা করতেছে, তাও আবার পাঁচমিশালি। তো যতটুকুই কাঁচা তরকারি অল্প অল্প বাসায় আছে ততটুকু দিয়ে আম্মু পাঁচমিশালি শুটকির পাতুরিটা রান্না করবে। পেঁয়াজ রসুনের সাথে ভালো করে চারটা শুটকি ভাজা ভাজা করে নিল। এটা কিন্তু চাপা শুটকি, আমরা শুটকির পাতুরি সবসময় চাপা শুটকিটা দিয়ে খাই। তারপর চাপা শুটকি পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে অল্প একটু পানি দিয়ে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ আর মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এখন কাঁচামরিচগুলো দিয়ে দিল। ভালো করে কষায় আসলে এখন এই পাঁচমিশালি সবজিটা দিয়ে দিবে। এতে আছে আলু, সিম, সিমের বিচি, চিচিঙ্গা আর ফুলকপির ডাঁটা। এভাবে করে রান্না করলে কিন্তু শুটকির তরকারিটা অনেক বেশি মজা লাগে। আর গরম ভাতে যদি একটু বোম্বাই মরিচ থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরে একদমই হালকা পাতলা আইটেম। যদিও দুপুরে খাওয়ার মানুষ আমরা মাত্র তিনজন, যেহেতু আজকে আব্বু আসবে তো তাই তিনজন, না হয়তো আমি আর আম্মুই দুপুরে ভাত খাই। তো গত রাতের লাউয়ের তরকারিটা গরম করে নেবে আর ডালটা গরম করে নিলে কিন্তু হয়ে গেল আমাদের দুপুরের খাওয়া।